শুভ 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 দিন আমাদের বিশ্বাস।
এই ঠাকুরগাঁও এক আসনে বিপুল ভোটে নির্বাচিত করবে।
আগামী যে নির্বাচন আসতেছে, আপনারা বিএনপির ভ্যানগার্ড হিসেবে থাকবেন এবং ধানের শীষের ভ্যানগার্ড হিসেবে থাকবেন।
যুবদলের যে ঐক্য আছে এবং অঙ্গ সংগঠনের যে ঐক্য আছে, ঠাকুরগাঁও অন্য আর কাউকে লাগবে না। বাংলাদেশের জাতীয়তাবাদী দলের যুবদল সহ প্রতিটি অঙ্গ সংগঠন যদি মাঠে দাঁড়িয়ে যায়, মির্জা আলমগীরের জন্য আর কোনো চিন্তা করতে হবে না। সংগ্রামী সচেতনবৃন্দ, আজকের এই সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে সবাই আসুন, শপথ নেই। মির্জা আলমগীর আমাদের প্রাণপ্রিয় নেতা, বাংলাদেশের জাতীয়তাবাদী দলের মহাসচিব, তিনি ঠাকুরগাঁয়ের এক আসনে তিনি নির্বাচন করবেন।
আমি শুধু যুবদলের এই আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে সকলকে শপথ নিতে বলি যে আগামী যে নির্বাচন, ছাব্বিশে যে ফেব্রুয়ারি নির্বাচন, যেভাবে তোমরা আন্দোলন করেছো, যেভাবে লড়াই করেছো, আগামী নির্বাচনে সেভাবে লড়াই করে আর ঠাকুরগাঁও তিনটা সিটকে বিএনপি পক্ষে ধানের শীষের পক্ষে।
হরিপুর থেকে রাণীশংকৈল, পীরগঞ্জ, বালিয়াডাঙ্গী, রুহিয়া সহ ঠাকুরগাঁয়ের সর্ব জায়গা থেকে প্রতিটি ইউনিয়ন থেকে যুবদলের যে সকল প্রাণ ভোমরা আজকে এসেছেন এবং যুবদলের এই প্রতিষ্ঠা বার্ষিকী র্যালিকে সাফল্যমণ্ডিত করেছেন, সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঠাকুরগাঁও জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। উপজেলার ও থানার এবং সকল ইউনিয়নের নেতৃবৃন্দ যারা আজকে অক্লান্ত পরিশ্রম করে আমাদের ঠাকুরগাঁও এসে এই জেলার প্রোগ্রামকে সার্থক করেছেন, সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঠাকুরগাঁও জেলা শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা। বন্ধুগণ, আপনাদের সবাইকে যারা থানা এবং পৌর শাখার সকল ইউনিয়নের সকল নেতৃবৃন্দ অক্লান্ত পরিশ্রম করে আজকের এই প্রোগ্রামকে সার্থক করেছেন, তাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও সালাম। ঠাকুরগাঁয়ের মাটি ও মানুষের নেতা মির্জা ফখরুল আলম স্যারের মুখকে উজ্জ্বল করব।